আপনাদেরকে সেটি দেখিয়েছি। সো আজকে আমার এখানে কিছু কাজ আছে, ওয়্যারিং করে দেবো, এই ডালগুলোকে টুইস্ট করে দেবো হালকা, তাহলে দেখতে আরও গর্জিয়াস লাগবে এবং গাছটিকে সুন্দর একটি ছোট্ট মামি বনসাই রূপ দিয়ে দিচ্ছি আমি। দেখুন এটির বেসগুলো কত সুন্দর এবং এখানকার যে রুট কত মোটা মোটা। তো সো ভিউয়ার্স, চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা এই কাজগুলো, এখান থেকে কিছু পাতা আমি প্রুনিং করে দিব। সো যে পাতাগুলো একদম অতিরিক্ত পাতা সেগুলোকে আমরা এখান থেকে যেন আমাদের ওয়্যারিং করতে খুব সুবিধা হয়।
তারপর ওয়ারিংয়ের ক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যেন ব্রাঞ্চগুলো খুব বেশি আঘাতপ্রাপ্ত না হয়, অর্থাৎ ব্রাঞ্চের উপর যেন কোনো চাপ না পড়ে, সেগুলোকে আপনাকে খেয়াল রাখতে হবে। চাপ করব। সো এইটা ঠিক আছে, এইখানে এটি এইভাবে বাঁকিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে এই ডালটাকে এইভাবে, এটাকে আর একটু নিয়ে এসে ওর দিকে দিলে খুব ভালো লাগবে। ওয়াও, এটাকে এই এদিকেরটা ঠিক আছে, এদিকেরটা আমি হালকা মোচড় দিয়ে নিচের দিকে নিয়ে আসলাম। এদিকেরটাও এই খুব সুন্দরভাবে আমি নিচের দিকে টুইস্ট করে দিলাম। আর এইদিকে ব্যাক ব্রাঞ্চটিকে আমি হালকা টুইস্ট করে, সো দেখতেই পাচ্ছেন গাছটির স্ট্রাকচার হেভি একটা গাছ এবং ছোট্ট একটা বনসাই। এই গাছটির এই ব্রাঞ্চটা যদি বড় হয়ে যায়, এটি আমি ব্যাক ব্রাঞ্চ করব, এদিকে এটা আসবে। সো এইখানে এইটির জন্য আমি আরেকটা ওয়্যার এখানে টুইস্ট করে দিয়ে এটিকে আরেকটু বাঁকানোর চেষ্টা করব। সো এটাকে আমি বাঁকিয়েছি। অলরেডি, ওয়াও, দেখছেন, এটি টুইস্ট করে আমি হালকা উপর দিকে নিয়ে গেলাম। সো সুন্দর, সেই সেই লাগতেছে। সো ভিউয়ার্স, মোটামুটি আমার কাজ প্রায় শেষ। এখন আমি যেই ডালগুলো, অর্থাৎ যেই ডালগুলো খুব বৃদ্ধি পাচ্ছে সেগুলোকে হালকা করে প্রুন করে দেব। যেমন ধরুন এই ডালটি খুব বেশি বেড়ে যাচ্ছে, তাই এইখান থেকে এইখানে, তো এইখান থেকে এটা বেরিয়ে চলে যাবে। সো এইখানে আরেকটু ইয়ে, ঠিক আছে। এই ডালটির খুব বেশি বৃদ্ধি পাচ্ছে, সো আমি এইখান থেকে এইখান থেকে কেটে দেব। ওয়াও, ঠিক আছে। এটাকে আমি মাথা থেকে ছোট্ট করে প্রুন করে দেব।